জলের সাপ, জলঢোড়া সাপ, English name water checkered keelback. তো ওয়াটার চেকার্ড কিলব্যাক কেন? গায়ের প্যাটার্নটা দাবার বোটের মতো ছক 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 আঁকা, তাই এর নাম হয়েছে ওয়াটার চেকার্ড কিলব্যাক। জলের সাপ, জলঢোড়া। তো সম্পূর্ণ নির্বিষ সাপ, দেখে ভয় পাওয়ার কোনো দরকার নেই। অনেকেই জলে কামড় খেয়ে যায়। তো এই সাপ ভীষণ অ্যাগ্রেসিভ হয়, ভীষণ কামড়াতে চায়, ভীষণ রাগী সাপ। এই সাপ একবার কামড়ালে ছাড়তে চায় না, একদম মাংস খুপলে নেবে এরকম। তো এই সাপ আরও লম্বা লম্বা হয়, মোটা মোটা হয়, তাই প্রায় চার থেকে পাঁচ ফুট লম্বা হয়। আর এদের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর, ব্যাঙ, জলের মাছ, পোকামাকড় ইত্যাদি। আর এরা বেশিরভাগ নর্দমায় থাকতে পছন্দ করে এবং জলে থাকতে বেশি পছন্দ করে। এরা ভীষণ অ্যাগ্রেসিভ হয়, তাই এই সময় এই সাপ দেখে ভয় পাওয়ার দরকার নেই। অনেকেই জলে কামড় খেয়ে যান, কিন্তু ভয় পাওয়ার দরকার নেই। জাস্ট ডেটল দিয়ে সেই জায়গাটা ধুয়ে ফেলবেন, হয়ে যাবে। আতঙ্কিত হবেন না।